সবাইকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ সকাল সবাইকে। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে হচ্ছে ছুটির দিন, আর ছুটির দিনে আমি বাসায় অনেক ধরনের কাজ করে থাকি, আর সেই সবই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো প্রথমে আমি নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে সকালে ডিম ভাজির সাথে হচ্ছে পরাটা দিয়ে খুবই সিম্পলভাবে সকালে নাস্তাটা আমি সেরে ফেলবো। তো সকালে নাস্তা সেরে হচ্ছে আর ওদিকে হচ্ছে আমি চুলাতে কিন্তু ডাল বসিয়েছি আর হচ্ছে চাটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি গরম গরম পরাটার সাথে ডিম ভাজা দিয়ে নাস্তাটা সেরে ফেলছি। আর এদিকে চুলাতে আমি দুধ বসিয়ে দিয়েছিলাম, দুধটা ভালো করে জাল করা হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো চা পাতি দিয়ে দিলাম। তো চাটা বানানো শেষ করে হচ্ছে সকালে এক কাপ চা না খেলে কিন্তু মোটেও ভালো লাগে না। তো চা বানানো শেষ হয়ে গেছে, এবারে আমি চাটা ঢেলে পরিবেশন করব। আর সকালে এরকম এক কাপ গরম গরম চা কিন্তু খেতে বেশ ভালো লাগে। অবশ্যই আপনাদের কেমন লাগে জানাবেন। আর এই যে সকাল সকাল যে এক কাপ চা খেতে হবে, এই নিয়মটা কে বানিয়েছে আমি ঠিক জানি না। সকাল হলেই কেন জানি শুধু চার কথাটাই মনে পড়ে। তো চা খাওয়া শেষ করে হচ্ছে আমি ঘরে আরও অনেক কাজ করব। চুলাতে যে ডালটা বসিয়েছিলাম, ডালটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। তো ডালটা আমি এখন বাগার দিয়ে নিব। তো চুলাতে আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাথে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর 2-3টা শুকনা মরিচ দিয়ে দিলাম, সাথে তেজপাতা দিয়েছি, হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার ডালটা আমি বাগার দিয়ে নিলাম। ডালের যে শুকনা মরিচের বাগার দিলে কিন্তু ডালের সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এতে করে ডালের স্বাদটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর লবণটা একটু কম হয়েছিল, একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ডালটা একটু বলক আসলে আমি ডালটা নামিয়ে নিচ্ছি। ডালটা কিন্তু এখন হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। একটা পাত্রের মধ্যে ডালটা আমি ঢেলে নিচ্ছি। তো ডালটা হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। এবারে গরুর মাংস রান্না করব, তার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাথে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তার জন্য একটু সময় নিয়ে পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজটা ভাজার পর এর মধ্যে আমি আদা রসুন বাটা, জিরা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাথে গরম মশলা, তেজপাতা এবং শুকনা মরিচও দিয়েছি। সবগুলো মশলা খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা ভালো করে কষানো হলে এর মধ্যে আমি ধুয়ে রাখা গরুর মাংসটা দিয়ে দিলাম। মাংসটা আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এবারে মশলার সাথে মাংসটা খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। একটু ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মাংসটা মিশিয়ে দিতে হবে। ভালো করে মিশানোর পর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা রান্না করতে হবে। এই পর্যায়ে মাংসটা কিন্তু কিছুটা কষানো হয়ে গেছে।
এবারে একটু পানি দিয়ে মাংসটা আবারও কিছুক্ষণ কষাতে হবে, কারণ গরুর মাংস রান্না করতে কিন্তু আপনারা সবাই জানেন অনেকটা সময় লাগে। তার জন্য এখানে আমি বেশ পরিমাণ কিছু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে এর মধ্যে আমি কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম। রসুনটা দেওয়ার পর আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর এদিকে হচ্ছে মাংসটা হতে থাক, আর এদিকে হচ্ছে আমি মাছ রান্না করব। আজকে হচ্ছে পাবদা মাছ রান্না করব, তার জন্য এখানে মাছটা খুব ভালো করে হলুদ মরিচ দিয়ে মেরিনেট করে রেখেছিলাম। মাছটা ভেজে নিয়ে অবশিষ্ট তেলের মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে একটু ভালো করে হালকা ব্রাউন কালার করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হলে এর মধ্যে আমি আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানোর পর এর মধ্যে আমি হচ্ছে কচুর ছড়ি দিয়ে আজকে পাবদা মাছটা রান্না করব। তার জন্য কচুটা কিন্তু আমি আগে ভালো করে কেটে লবণ দিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবারে আমি মশলার মধ্যে কচুর ছড়িটা দিয়ে দিলাম। মশলার সাথে কচুর ছড়িটা ভালো করে কষানো হতে থাক। আর এদিকে হচ্ছে যে আমি গরুর মাংসটা চুলাতে বসিয়েছিলাম, এর মধ্যে এখন আমি কয়েকটা আলু দিয়ে দিলাম, কারণ গরুর মাংসতে আলু আমার খুবই পছন্দ, এই জন্য আমি 2-3টা আলু এখানে দিয়ে দিয়েছি। আর এদিকে পাবদা মাছের তরকারিটা ভালো করে কষানোর পর পরিমাণ মতো পানি দিয়েছি। আর এর মধ্যে এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভাজা মাছটা দেওয়ার পর তরকারিটা আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তরকারির ঝোলটা কিন্তু কমে গেছে। আর এদিকে হচ্ছে আমি তরকারিটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। এই পর্যায়ে তরকারিটা হয়ে গেছে, চুলা থেকে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর এদিকে চুলাতে যে গরুর মাংসটা বসিয়েছিলাম সেই তরকারিটাও আমার অনেকটা হয়ে আসছে। এর মধ্যে এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, সাথে কিন্তু গরম মশলার গুঁড়াও দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু সুন্দর একটা কালার হয়েছে। আর একটু লবণ কম হয়েছিল, একটু লবণও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তরকারিটা হয়ে গেছে। এখন আমি তরকারির চুলাটা বন্ধ করে দিলাম। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার হয়েছে। এবারে আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবারে পোলাও রান্না করব, তার জন্য এখানে একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দেওয়ার পর এর মধ্যে এখন আমি গরম মশলা, তেজপাতা, এলাচ, দারুচিনি এগুলো অ্যাড করে দিব। একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলা ভালো করে কষানো হলে এর মধ্যে এখন আমি চালটা যে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি।
সবগুলো চাল দেওয়ার পর খুব ভালো করে মশলার সাথে চালটা ভেজে নিতে হবে। পোলাওর চালটা যত ভালো করে ভাজা যাবে পোলাওটা কিন্তু তত ঝরঝরা হবে। দেখতেই পাচ্ছেন পোলার চালটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি গরম পানি অ্যাড করব। এখানে আপনারা পানিটা মেপে দিতে পারেন, যতটা চাল দিবেন তার ডাবল হচ্ছে পানি দিতে হবে। আমি গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো করে। তো পানিটা দেওয়ার পর চারপাশের যে চালটা লেগে আছে সেটা আমি নামিয়ে দিচ্ছি। পোলাওটা যখন বলক চলে আসবে তখন আমি লবণ দিয়ে দিব। লবণটা হচ্ছে এই বলক আসার সময় দিতে হবে। রান্নার শুরুতে যদি আপনি লবণ দেন তাহলে কিন্তু পোলাওটা নিচে লেগে যাবে। এই জন্য এটা হচ্ছে একটা গোপন টিপস, আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। সাথে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ আর কিশমিশ দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5-7 মিনিট রান্না করে নিলাম। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু শুকে গেছে। একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে এখন আমি ঘি অ্যাড করব। ঘিটা দিলে হয় কি পোলার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি 1 চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর আবার একটু হালকা নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য দমে রেখে দিব। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন পোলাওটা কিন্তু একদম সম্পূর্ণভাবে হয়ে গেছে আর সুন্দরভাবে কিন্তু ঝরঝরা হয়েছে। এইভাবে পোলাও রান্না করলে কিন্তু বেশ ঝরঝরা হবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এই পর্বে কিন্তু পোলাওটা রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবারে হচ্ছে বেগুন ভাজি করব। এখানে আমি বেগুনগুলো গোল গোল করে কেটে নিয়েছি। এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে খুব ভালো করে বেগুনগুলো আমি ম্যারিনেট করে নিচ্ছি। হাত দিয়ে এপিট ওপিট করে বেগুনগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে যাতে সবগুলো বেগুনের সাথে গুঁড়া মশলাগুলো ভালো করে মিশিয়ে যায়। এবারে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে সবগুলো বেগুন আমি একে একে দিয়ে দিচ্ছি। এবারে এপিট ওপিট করে হালকা লাল লাল করে বেগুনগুলো আমি ভেজে নিব। দেখতে পাচ্ছেন বেগুন এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে এপিট ওপিট করে বেগুনগুলো আমি ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন বেগুনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে হচ্ছে পরিবেশন করব। আজকে দুপুরে হচ্ছে বেগুন ভাজা, গরুর মাংস আর পাবদা মাছের তরকারি ছিল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।